জার্মানির বাসাবাড়িতে আসবাবপত্র হিসেবে ব্যবহৃত হবে স্বরূপকাঠির ডিঙি নৌকা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি নয়ন সিনহা। নৌকার জন্য বিখ্যাত পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলার আটঘর। সেই আটঘরে তৈরি করা কাঠের নৌকা যাবে জার্মানি। বিশ্ববাজারে বাংলাদেশের নাম আরও এক ধাপ এগিয়ে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে এবছর আগস্ট মাসের মাঝামাঝি সময়ে নৌকাগুলো হস্তান্তর করা হবে বলে জানা যায়। পরীক্ষামূলকভাবে প্রথম চালানে 10টি নৌকা পাঠানো হবে জার্মানিতে। বাংলাদেশে বেড়াতে আসা জার্মানির একজন নাগরিক নৌকা দেখে মুগ্ধ হন এবং তিনি নৌকার আদলে বাসার আসবাবপত্রের জন্য যেমন সোফা হিসেবে এই নৌকাগুলো নেবেন বলে জানা গেছে। নেসারাবাদ ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম বলেন, সোহাগদল ইউনিয়নের বাসিন্দা আজিজুল হক নৌকা তৈরির অর্ডার পেয়েছে। আজিজুল হক সে আটঘর বাজার এলাকায় দীর্ঘদিন ধরে নৌকা তৈরি করে আসছেন। ইতোমধ্যে বেশ কয়েকটি কাঠের নৌকা তৈরিও করেছেন। বাকিগুলোর কাজ দ্রুত এগিয়ে চলছে। টুয়াসের সহসভাপতি রাকিব হোসেন আরও বলেন, 2 মাস আগে জার্মানি একজন পর্যটক এসেছিলেন আমাদের এলাকা ঘুরে দেখতে। তিনি আটঘরের কাঠের নৌকা দেখে পছন্দ করেন এবং আজিজুল হকের কাছ থেকে নৌকা তৈরি করে জার্মানিতে নেওয়ার আগ্রহ প্রকাশ করেন, তবে তার নাম প্রকাশ করতে চাচ্ছেন না। নৌকার মিস্ত্রি আজিজুল হক বলেন, আমি 30 বছর ধরে ডিঙি ও টালাই নৌকা তৈরি করে আসছি। কয়েকদিন আগে জার্মানির এক লোক এসে 10টি নৌকার অর্ডার দিয়েছেন। এটাই আমার প্রথম বিদেশে অর্ডার। এর আগে আমাদের এলাকায় নৌকা তৈরির বিদেশ থেকে অর্ডার কেউ পায়নি। প্রতিটি নৌকা তৈরিতে 10,000 টাকা চুক্তি হয়েছে। জার্মান নাগরিক অগ্রিম টাকাও দিয়ে গেছেন। মেহগনি গাছ দিয়ে তার দেখানো ডিজাইন অনুসারে নৌকা তৈরি করা হচ্ছে। জার্মান নাগরিক যা বুঝিয়েছেন, এই নৌকা নিয়ে সেখানকার মার্কেটে দেখাবে। বাজারে চললে আরও নৌকা তৈরি করে নেবেন। তবে নৌকাগুলো জার্মানির কোনো নদী বা খালে চলবে না। এসব দিয়ে বসার জন্য শৌখিন আসন বানানো হবে। আজিজুল হক আরও বলেন, প্রথম দফায় 10টি নৌকা যাবে জার্মানিতে। এরপর আরও 20টি নৌকা বানাতে হবে ভিন্ন ডিজাইন করে। ওই জার্মান নাগরিকের পক্ষে নৌকা তৈরির কাজ তদারকি করা ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এখন কাজ প্রাথমিক পর্যায়ে, এজন্য আমরা বিস্তারিত জানাতে চাচ্ছি না, তবে সবগুলো নৌকা পুরোপুরি তৈরির পর বিস্তারিত জানানো হবে। আটঘর কুড়িয়ানা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিঠুন হালদার বলেন, আটঘর কুড়িয়ানার শতবর্ষী নৌকার হাট এটা স্বরূপকাঠির ঐতিহ্যের সাথে মিশে গেছে। এই নৌকা জার্মানিতে যাবে, এটা খুশির খবর। এই নৌকা বাংলাদেশের জন্য বিশ্ববাজারে মার্কেট তৈরি করবে, ব্যবসায়ীরা লাভবান হবে। নেসারাবাদ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, বিভিন্ন কারণে স্বরূপকাঠি উপজেলা সারা দেশেই সমাদৃত। বিশেষ করে আটঘরের নৌকার হাট খুব বিখ্যাত। সেখান থেকে জার্মানিতে নৌকা যাচ্ছে, সংবাদটি অত্যন্ত আনন্দের। এতে করে বাংলাদেশের পণ্যের বিশ্ববাজার যেমন তৈরি হবে, তেমনি অর্থনৈতিক সমৃদ্ধির দুয়ার খুলবে। ইউএনও আরও বলেন, আমি ওই কারিগরের সঙ্গে কথা বলবো। তার যে কোনো সহায়তার প্রয়োজন হলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে করা হবে।
আমার নাম সন্তোষ সরকার। আমি আর আমার এই দাদা আমরা এই জায়গায় বহু বছর নৌকা করাই কাজ করি। এরপরে জার্মান থেকে এক লোক আসছে, বরিশালের এক লোককে নিয়ে আসছে। আসার পরে তখন বলছে যে আমাদের এই নৌকা অর্ধেক কাটিয়া দুইখানা করিয়া বানাইয়া গদি করা হবে, এই করা হবে, এইভাবে বানাই দেওয়া যাবে। তখন দাদা বলছে যে না, অর্ধেক কাটবো কেন, এরকম অর্ধেক বানাই দিতে পারি। তাহলে অর্ধেক বানাই দিলে পরে তাহলে মূল্য টুল্য দাদার সাথে কথাবার্তা হয়েছে, হওয়ার পরে বলছে 10টা নৌকা নেবে। এরপরে বলছে যে এই আমরা 24,000 টাকা দিয়ে গেলাম, তাই দুইটা আগে বানান, তারপর দেখে লই কোথায় কি। এরপর দুইটা বানাইছি, আজকে দেখছে, বলছে হ্যাঁ মত হয়েছে। ওই জার্মানেও ছবি পাঠাইছে, হ্যাঁ দেখছে মত হয়েছে। এরপরে তারা আসার কথা, এরপর তো ওই সরকারি একটু বন্ধ টন্ধ অভিযান টান ওইটা হইলো, হওয়ার পরে আর তার সে আসতে পারলো না। এরপরে কালকের দিনও তার সাথে ফোনে কথা হয়েছে, দাদা বলছে, বলার পরে বলছে যে আসতে আসি, আমি আসবো আনে।
তার মানে যে লোক আসছিল উনি আবার দেশে গেছেন, আর উনি না আইলে এই নৌকা নিতে পারবে না। 10টা অর্ডার দিয়েছে, 2টা বানাইছি, আর 8টা বানাইতে পারো।